যার তাও শীত নাই তার ফেব্রুয়ারি কি আবার যার ভিতরে ইমান নেই তার কিসের বেনামাজ যে ইমান বুঝে না যে তাও হৃদ বুঝে না তার ফেব্রুয়ারি কি বড়দিন কি জেনা কি ব্যবচার কি মদ কি সুদ কি মারামারি কি হত্যা কি দুর্নীতি কি তাকে বুঝে তো লাভ নাই মনে রাখবেন চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিষেধ করে লাভ নেই চোদ্দই ফেব্রুয়ারি ওই সকল মানুষ যায় যারা তাদের রবকে কে বোঝেনি মনে রাখবেন আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের এরা যদি মনে করে চোদ্দই ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায় আর তাদের কোন মুর্শিদা আছে যে তাদের কবরে যাবে চোদ্দই ফেব্রুয়ারির ওই নষ্টাপনা নোংরা এবং অস্থিরতার ওখানে গিয়ে তাদের কবরে গিয়ে কেউ তাদের রক্ষা করবে অলিয়ার মুর্শিদা আছে আমিরাতে কি করতে পারি যাবে সেদিন। যেদিন বিচার হবে মানুষ আল্লাহর সামনে আসবে ভাবে একা একা। সেই দিন দেখা যাবে যেদিন মানুষ পলান করবে তার ভাই থেকে উম্মিহি তার মা তার বাপ থেকে সহিবতি ওয়া তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার চোদ্দ ফেব্রুয়ারি তার আইডলরা তার সিনেমার নায়করা তার রাতের আনন্দের গায়করা তার চোখের সন্তুষ্টির গায়িকারা নায়িকারা তাকে কতটুকু উপকার করে ওকে আমি চোদ্দ ফেব্রুয়ারি থেকে নিষেধ করবো না আরে ওর ইমানি নেই ও আল্লাহর সাথে শিরিক করে চোদ্দ ফেব্রুয়ারি কি আবার এখানে গণ মুসলমান যে আল্লাহকে সম্মান করে সে যেতে পারে না এসব জায়গায়